রাধে রাধে। বন্ধুরা, চলছে ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা উৎসব। অক্ষয় তৃতীয়ার দিন থেকে টানা 21 দিন পর্যন্ত চলবে এই চন্দন যাত্রা উৎসব। আর এই চন্দন যাত্রা উৎসব চলাকালীন আমি আমার গোপালের রাতের বেলা কিভাবে সেবা করি সেই ভিডিওই আজ আপনাদের সামনে শেয়ার করছি। এখন বাজে রাত 9টা। গোপালকে রাতের ভোগ নিবেদন করে আরতি করে নিয়ে গোপালকে একটু নিজ হাতে খাইয়ে দিচ্ছি। এরপর গোপালের হাতের বাঁশি পাশে রেখে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। ততক্ষণ গোপাল সোনার বিছানাটা সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে রাখবো। তো কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনার হাত মুখ ভালো করে মুছে দিলাম। আর এখন গোপাল সোনার সিঙ্গার, অর্থাৎ সকালে স্নানের পর গোপাল সোনাকে চন্দনের যে সিঙ্গার করেছি সেই সিঙ্গার এখন আমি তুলে নেব। গোপাল সোনার মাথার মুকুট, গোপাল সোনাকে যে ফুলের মালা পরিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম, সমস্ত ফুল, তুলসী পাতা সমস্ত কিছুই আগে সরিয়ে নিচ্ছি। আর গোপাল সোনার জুয়েলারিগুলো আমি একটা বাস্কে আলাদা করে গুছিয়ে রাখি, যাতে পরদিন সকালবেলা সমস্ত কিছু আমি তাড়াতাড়ি করে পেয়ে যাই, হাতের কাছেই পেয়ে যাই। আর গোপাল সোনার খেলনাগুলো আমি একটা আলাদা জায়গায় গুছিয়ে রাখি। গোপাল সোনাকে নিবেদন করা তুলসী পাতা, ফুল সমস্ত কিছুই সরিয়ে নিচ্ছি। এই চন্দন যাত্রা উৎসব চলাকালীন আমরা কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ বা আমাদের গোপালের সেবা করব সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যারা যারা এখনও সেই ভিডিওগুলো দেখে উঠতে পারেননি, প্লিজ ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে ভিডিও লিস্টে গিয়ে দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে আমি একটি পরিষ্কার রুমালে গোলাপ জল দিয়ে রুমালটা ভিজিয়ে নিয়েছি। এখন আমি আলতো হাতে গোপালকে যে আমি চন্দনের শৃঙ্গার করেছি সেই চন্দন আমি তুলে নিচ্ছি। এই চন্দন যাত্রা উৎসব চলাকালীন আমাদের গোপালকে প্রতিদিন সকালবেলা আমরা স্নানের পর চন্দনের শৃঙ্গার করাবো বা চন্দনের লেপ লাগাবো, কিন্তু রাতে শয়নে দেওয়ার আগে কিন্তু সেই চন্দনের লেপ তুলে নিতে হবে। আমিও আলতো হাতে গোপাল সোনার চন্দনের লেপ তুলে নিচ্ছি। বন্ধুরা, যেহেতু রাতের বেলা আমি তাই গোলাপ জল দিয়েই গোপাল সোনার চন্দনের লেপটা তুলছি। বন্ধুরা, আমি রাতের বেলা গোপাল সোনার গায়ে আর জল লাগালাম না, আমি গোলাপ জল দিয়েই আলতো হাতে চন্দনের লেপটা তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, গোলাপ জল দিয়ে খুব ভালোভাবেই চন্দনের লেপটা আমার গোপাল সোনা তোলা হয়ে গেছে। এবার গোপাল সোনাকে আমি একটু পাউডার লাগিয়ে দিচ্ছি। আর এই সকালের ন্যাপিটা বা প্যান্টটা চেঞ্জ করে আমি গোপাল সোনাকে এখন একটা কটনের জামা পরিয়ে দেব।
গোপাল সোনার পাউডার দেওয়া হয়ে গেছে। এখন গোপাল সোনাকে আমি একটু জল খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাকে জামা পরিয়ে আমি গোপাল সোনার বিছানায় নিয়ে এসেছি। গোপাল সোনাকে এখন আমি একটু আদর করে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, গোপাল সোনা আমার ঘুমিয়ে পড়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখন আমি গোপাল সোনার প্রিয় বাঁশি আর জলের বোতল একটি পাশে রেখে দিলাম। আর গোপাল সোনাকে পাতলা একটা চাদর গায়ে দিয়ে মশারি দিয়ে আমি গোপাল সোনাকে শয়নে দিয়ে দিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজ গোপাল সোনার রাতের সেবার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।